পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে, বোলপুর থানার আইসিকে মা বোন তুলে হেনস্থা, যে ভাষায় আক্রমণ করেছে, পুলিশ তাকে বারবার রিকল করলো, থানায় যাচ্ছেন না, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ইনস্ট্রাকশন আছে বলে যাচ্ছেন না? এত এত বীরদর্প ভাব কি করে আসছে?
দেখুন, পশ্চিমবাংলায় যা কিছু ঘটে সব শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ঘটে, তার নির্দেশে ঘটে, তার পৃষ্ঠপোষকতা, হ্যাঁ হ্যাঁ
হুম হুম
পৃষ্ঠপোষকতায় ঘটে।
হুম এ হুম এ বাংলায় যেভাবে, হ্যাঁ না যেভাবে, হ্যাঁ
হ্যাঁ, যা কিছু ঘটছে। সুতরাং অনুব্রত দু হাজার তেরো সালে পুলিশকে বোম মারতে বলেছিল, দু হাজার সতেরো সালে একজন পুলিশের উচ্চ আধিকারিককে কয়েক ঘন্টা যেভাবে হুমকি দিয়েছিল, কোনো কিছুতেই বলেনি, বরং তিনি প্রকাশ্য তাকে বলেছেন ও অসুস্থ, ওর একটু এই ব্যাপারে সমস্যা আছে, কিন্তু আসলে ভালো।
হুম হুম
তারপরে যখন সে গরু চোরের মামলায় তিহার জেলে গেল, তিনি পরিষ্কার বললেন তাকে আসলে তাকে ফাঁসানো হয়েছে, সে আসলে তাকে বীরের
হুম
বীরের সম্ভাবনা সম্বর্ধনা দিচ্ছে। তো
রবীন্দ্র তিনি নাকি ওষুধ খেতেন, তিনি নাকি ঘুমের ওষুধ খেতেন, তাই নাকি এই এই ভাষা মানে
ধরুন দুরাস্থার কোনো ছলের অভাব হয় না, তারা নানা অপযুক্তি আরো সামনে আনে।
হুম
আসল কথাটা হচ্ছে এই ধরনের আইন ভঙ্গ করা, যারা আইন রক্ষক তাদেরকে এরকম হুমকি দেওয়া, তারপরে অশ্লীল ভাষা ব্যবহার করা, এইসব এতে তো মজ্জায় মজ্জায় ঢুকে গেছে।
হুম
উনি যখন বিরোধীদের বিরুদ্ধে বলছিলেন তরম তরম, তখন অনেকে ওকে হাততালি দিয়েছিল, ওদের দলের ওদের যারা সমর্থক সরকারে আছে। এমনকি তাজ্জব ব্যাপার হচ্ছে পুলিশের আধিকারিকরা তারা পর্যন্ত ওর সাথে ওকে নানাভাবে মদত দিয়ে চলেছে। সুতরাং এখন এই ঘটনা যা বোলপুর থানার আইসির উপর ঘটলো, একে পুলিশ সরাসরি অ্যারেস্ট করাটাই ছিল একটা আইনগত দিক থেকে সবচেয়ে বড় পদক্ষেপ। এই কাজ না করে এখন ডাকছেন উনি, আজকে গতকাল যায়নি, আজকে যাবে কিনা সেটা নির্ভর করছে শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশ কি তার উপর। এটা তো ওই দলের কাছে ক্ষমা চাওয়া তো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে অপরাধ করেছে, এই ধরনের আইন ভঙ্গ করলে এগুলো আইনি ব্যবস্থা নেয়।
অনেক অনেক হুম
অপরাধ একটা মীনাক্ষী মুখার্জি একটা ন্যায্য দাবিতে আন্দোলন করেছে, ধরে নিয়ে জেলে পুরে দিয়েছে। কিন্তু এই ধরনের ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক যারা এই আন্দোলন করছে, পথে নামছে, এই যে যারা এখন শিক্ষা শিক্ষার জন্য যারা শিক্ষকরা আন্দোলন করছে, তাদেরকেও অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, মিছিল করতে দিচ্ছে না। সুতরাং এই ধরনের যারা আইন ভঙ্গকারী তাদের বিরুদ্ধে কখনো কঠোর হচ্ছে, আবার কখনো তাদের মদত দিচ্ছে। এটাই সরকারের কাছে দুষ্টের দমন, শিষ্টের বরণ, সেটার থেকে এখন দেখি দুষ্টকেই তারা বরণ করছে, দুষ্টকেই তারা নানাভাবে মদত দিচ্ছে। ফলে এই যে পশ্চিমবাংলায় একটা জঙ্গলের রাজত্ব কায়েম হচ্ছে, এটা একটা ভয়ঙ্কর দিক। এটা মানুষ, এই রাজ্যের জনগণ তাদের উপরে নির্ভর করছে এই জঙ্গলের রাজত্ব থেকে মুক্তি পাওয়ার পথ।
অনেক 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 ধন্যবাদ রবিদা, thank you, thank you.